আজকে শেয়ার করে নিচ্ছি আমি যে সময়টা শান্তিনিকেতন বেড়াতে গিয়েছিলাম, শান্তিনিকেতন আর তারাপীঠ দুটোই ভিজিট করেছিলাম। কিন্তু তারাপীঠটা শান্তিনিকেতনের আগেই নেমেছিলাম। শিয়ালদা থেকে পদাতিক এক্সপ্রেসে করে আমরা প্রথমে গিয়েছিলাম তারাপীঠ। সেখান থেকে পুজো টুজো দিয়ে ভালো করে মায়ের দর্শন করে ঠিক তার পরের দিনই চলে গিয়েছিলাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। আমরা যে ট্রেনটা গিয়েছিলাম পদাতিক এক্সপ্রেসে, স্লিপার, খুব ভালোভাবে গিয়েছিলাম এবং ট্রেন যথেষ্ট পরিষ্কার ছিল। কিন্তু আমাদের অবস্থা হয়ে গেছিলো খুবই খারাপ, কারণ তখন ছিল বর্ষাকাল। যাই হোক, এখানে তো অনেক কিছু করতে করতে আমরা অলরেডি নেমে পড়েছিলাম তারাপীঠ, মানে রামপুরহাটে। সেই তারাপীঠের ক্লিপগুলো আর দেখানো হলো না, ওটা একটা অন্য ভিডিওতে শেয়ার করেছিলাম। পরের দিন যখন আমরা রামপুর থেকে ছেড়ে শান্তিনিকেতনের উদ্দেশ্যে যাই, সেই ভিডিওটার থেকে আবার আমি ক্লিপ নেওয়া শুরু করলাম। তো খুব একটা বেশি সময় লাগেনি, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে অলরেডি আমরা চলে এসেছিলাম এখানে সব থেকে সুন্দর জায়গা শান্তিনিকেতনের উদ্দেশ্যে। আর তারপরে গিয়েই আমরা মাস্ট ভিজিট করেছিলাম, যেহেতু আমাদের হাতে সময় ছিল না, আমরা অলরেডি টোটো আগে থেকেই বুক করে রেখেছিলাম। তো টোটো করে আমরা ঘুরতে আরম্ভ করে দিয়েছিলাম অলরেডি, কারণ যদি একদিনও ওখানে থেকে যেতাম তাহলে না একটা ব্যাপারটা অন্যরকম হতো। যেহেতু থাকার সময় ছিল না, সেদিন থেকেই আমরা ঘোরাটা স্টার্ট করেছিলাম। একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম বটে, কারণ তার আগে আমরা একটা হোটেল বুক করেছিলাম, সেখানে ফ্রেশ হয়ে বেরিয়েছিলাম। তো কঙ্কালীতলার মন্দিরে গিয়েছিলাম। এখানে তো প্রচুর মহিলারা দেখি ছোটো ছোটো দোকান করে বসে আছে, এ ডাকছে ও ডাকছে, কার কাছে যাবো, নিজেরাই এত কনফিউজড যে কোনো একটা দিদিভাইয়ের কাছ থেকে ফুল আর ফুলের ডালা নিয়ে পুজো দিয়ে সেখান থেকে বেরিয়ে একটু কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে অনেক জায়গা ঘুরেছিলাম, ছাতিমতলা, পান ভবন, নৃত্য ভবন, কলা ভবন, এই সমস্ত সব দেখতে দেখতে বেশ কিছু জায়গা বন্ধও ছিল, আমরা সেই জায়গাগুলো ভিজিট করতে পারিনি। যেহেতু বর্ষাকাল বুঝতেই পারছেন, হালকা হালকা বৃষ্টিও পড়েছিল, কিন্তু ওয়েদারটা দারুণ ছিল। আমি তো কিছুক্ষণের জন্য এতটাই মানে শান্তিপ্রিয় সবসময় আমাদের সবার ভালো লাগে, কিন্তু এতটাই যে শান্ত আর স্নিগ্ধ জায়গাটা, মানে আমি জাস্ট কিছুক্ষণের জন্য হারিয়ে গিয়েছিলাম। মনে হচ্ছিল আমি যেন কোথায় চলে এসেছি। শান্তি, এত শান্তি, মানে আমি মানে কি বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারছিলাম না। যাই হোক, সবসময় তো যাওয়া ওঠে না। আর এখানে দেখো এত সুন্দর সুন্দর শালুক ফুল ফুটেছিল, আমার তো দেখতে বেশ ভালো লাগছিল। তারপরে আমরা সেখান থেকে আবার টোটোয় উঠলাম। টোটোয় উঠে একটা অনেক বড় গৌতম বুদ্ধের মূর্তি ছিল, সেখান থেকে গিয়ে একদম ডাইরেক্ট চলে গেছিলাম সোনাঝুরির হাট, যেটা আমার কিন্তু কেনাকাটি খুব সুন্দর আর খুব পছন্দের জায়গা। যাই হোক, সেখানে গিয়ে কেনাকাটি করেছিলাম। আমি কুর্তি, শাড়ি, জুয়েলারি অনেক কিছু কিনেছিলাম। কিনে টিনে আর নর্মাল সেখানের খাবার কিছু খাওয়া হয়নি, আমরা বিরিয়ানি খেয়েছিলাম। আর যেখানে খাওয়া দাওয়া করেছিলাম জায়গাটা কি সুন্দর ছিল, কি সুন্দরভাবে সাজানো, আর মনে হচ্ছিলো আমি যেন এই গাছ এত সুন্দর, চারিদিকে সবুজ, আমি যেন হারিয়ে যাচ্ছিলাম। আমি চাই যেন আমি ওখানে আরও দু একবার যাওয়ার সুযোগ পাই। আমি মানে এত সুন্দর লেগেছে আমার, মানে আমার মানে বলে বোঝাতে আমি পারছি না। যাই হোক, এখানে যে মহিলারা মানে নৃত্য পরিবেশন করে, আমিও ওদের সাথে একটু পায়ে পা মিলিয়েছিলাম। আমি তো ভেবেছিলাম সেগুলো দেখতেই পাবো না, কিন্তু যাই হোক, আমি এতটাও মানে ব্যাড লাক আমার ছিল না, কিন্তু আমি তাদের সাথে নৃত্য পরিবেশন করেছিলাম এবং তারাও আমার সাথে খুব সুন্দর করে নাচ করেছিল হাতে হাত লাগিয়ে। আমি এখানে একটু ঘোরাঘুরি করছিলাম, যেন মনের আনন্দে হারিয়ে যাচ্ছিলাম, কিন্তু বাড়ি তো ফিরতে হবে। এখানে সন্ধে হয়ে গেছে অলরেডি, বৃষ্টিও পড়ছিল। পরের দিনকা ফ্রেশ হয়ে ট্রেনে উঠে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমি চাই এত সুন্দর প্রাকৃতিক ওয়েদার, প্রাকৃতিক দৃশ্যতে আবার যেন আরও একবার ফিরে যেতে পারি। বাই।